আচ্ছা, এখান থেকে কি লিখেছে? পাশাপাশি গুণ করি, অর্থাৎ এই পাশের সংখ্যার সাথে এই পাশের সংখ্যা গুণ করতে বলছে। দেখো এখানে প্রথমে এক নম্বর কী আছে, এখানে চৌত্রিশ গুণ দুই, অর্থাৎ এই দুই গড় নামতা কিন্তু আমাদের এখন লাগবে। এই দুই দিয়ে আমাদের চৌত্রিশে গুণ করতে হবে। আমরা কী করবো, প্রথমে এই দুই দিয়ে একক স্থানে এই সংখ্যার সাথে গুণ করবো, তারপর দশের স্থানে গুণ করবো। তাহলে একক স্থানে কত? চার। তাহলে দুই দিয়ে চারে গুণ করে কত? চার দুগুণে আট। আমরা কিন্তু একক স্থানে গুণ করে একক স্থানে পাশে লিখবো। এবারে দুই দিয়ে আবার তিনে গুণ করবো, তিন দুগুণে ছয়। এরপরে দেখো এখানে আমাদের দুই গড় নামতা লাগবে। এই দুই দিয়ে প্রথমে চারে গুণ করবো, চার দুগুণে আট। আবার দুই দিয়ে দুই গুণ করে দুই দুগুণে চার। এরপরে দেখো এখানে এখানে আমাদের তিনে গড় নামতা লাগবে। তিন দিয়ে প্রথমে শূন্য গুণ করবো, কত? তিন শূন্য শূন্য হবে। এবার তিন দিয়ে যদি তিনে গুণ করি কত? তিন তিরিকে নয়। এরপর দেখো এখানে এখানে কিন্তু আমাদের চারে গড় নামতা লাগবে। চার দিয়ে শূন্য গুণ করে কত হয়? চারে শূন্য শূন্য। আমরা কিন্তু জানি যে শূন্যের সাথে যে সংখ্যা দিয়ে গুণ করা হোক না কেন গুণফল শূন্য হবে। তো চারে শূন্য শূন্য, চার দিয়ে দিয়ে গুণ করতে হয় চার দুগুণে আট। তাহলে আমরা পাশাপাশি গুণ হলে আমরা এভাবে গুণ করব। আমরা এক স্থানের সাথে গুণ করে এক স্থানের পাশে লিখব, দশ স্থানের সাথে গুণ করে দশ স্থানের পাশে লিখব।